To poly rannaghar. আমি সবার আগে আপনাদের জানাতে চাইছি আজ শুভ নববর্ষ, সবাইকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সবাই ভালো থাকবেন এবং ভালো মন্দ রান্না করে পরিবারকে নিয়ে সাথে খাবেন, ঘুরে বেড়াবেন। আমিও আপনাদের একজন পরিবার, আমার পাশে থাকবেন, আমার রান্না দেখতে থাকবে আর নতুন নতুন রান্না দেখবে, সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবেন। আজকে আমি poila boishakh আমি নতুন নতুন কিছু রান্না করছি। আজকে আমি পায়েস বানাচ্ছি। আমি এখানে 700 দুধ নিয়েছি, গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, আর এটাকে আমি ক্ষীর পায়েস করবো আজকে। ঠিক আছে, অনেকটা ঘন হয়ে গেছে, আপনাকে আমি দেখাইনি সেটা, অনেক রান্না আছে তো, সব রান্নাই আপনাদের তুলে ধরবো আমি কী কী করবো আজকে। হ্যাঁ, এটা করেছি। আর এর মধ্যে এবার আমার মোটামুটি চালটা এর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দেবো। ক্ষীর পায়েস বানাচ্ছি, 700 দুধ দিয়েছি মোটামুটি আমি, আর এই 50-এর মতো চাল দিয়েছি, দুধটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আর একটু গুঁড়ো দুধ দিলাম। আর এটাকে আমি কালার করার জন্য এটা আমি বাতাসা দিয়েছি, বাতাসা দিয়ে একটু কালার করছি। পায়েসটাতে চালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এবার ছড়িয়ে দেবো উপর দিয়ে। এর মধ্যে একটুখানি আমি গা ঘি দেবো। আমি চালটা গা ঘি দিয়ে ভাজিনি, আমি এখন নামাবার সময় একটুখানি গা ঘি দেবো। সবগুলো একবারে নেড়ে নেবো। বছরের নতুন নতুন বছর বাঙালি আমরা, আমাদের একটু পায়েস, শুক্তো, শাক ভাজা, যার যেমন ক্ষমতা, এই তিনটে থাকবেই। একটু তেঁতো, একটু শাক, পায়েস আর মাছ একটু থাকবেই। দেখাবো আপনাদেরকে কলমি শাক ভাজা। এখানে আমি কলমি শাক খুব সুন্দরভাবে কুচিয়েছি। এর মধ্যে আমি একটু জোয়ান ফোড়ন দেবো। এই যে জোয়ানটা এইভাবে নিয়ে একটুখানি ক্রাশ করে, যে কোনো জিনিস রান্না করার সময় যে জোয়ানটা একটুখানি ক্রাশ করে দিতে পারেন হাতে করে ঘষে, স্মেলটা খুব ভালো হয়। আর এর মধ্যে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন, আর দেবো একটুখানি রসুন ফোড়ন। আর একটুখানি রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে, ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচোনো দেবো। আর জোয়ানটা একসাথে আমি ভেজেছি, খুব সুন্দর স্মেল উঠছে। এবার আমি এই পেঁয়াজগুলো কুচি করে কুচিয়েছি, কেটে এবার এর সাথে সবগুলো একসাথে একটু ভেজে নেবো আমি। আপনারা কলমি শাক এইভাবে জোয়ান ফোড়ন আর পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজবেন, খুব ভালো লাগবে খেতে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জোয়ান সব ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে আঁচটা কমিয়ে দিয়ে শাকগুলোকে আমি এবার দেবো। এইভাবে আপনারা কুচোবেন। আর যে কোনো শাক আপনারা একটু গরম জলে না ওয়াশ করে নেবেন, পয়জনটা কেটে যায়। আমি তো করি, অনেক সময় সময় হয়ে ওঠে না সকলের তো, কিন্তু এইটা চেষ্টা করবেন সকল সবজি করেন না করেন, কিন্তু শাকটাকে একটু গরম জলে ওয়াশ করবেন ভালো করে। শাকগুলোকে নিয়ে দেবো।
এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী একটু নুন দেবো, আর একটুখানি সামান্য হলুদ দেবো, আর একটুখানি মিষ্টি দেবো। শাকটা খুব কচি কচি, আমি আর চাপা দেবো না, প্রচুর জল বেরোচ্ছে, এই যে এটি আমার সিদ্ধ হয়ে যাবে। এবার আমি শাকটাকে এইভাবে আমি করে নেবো। শাক ভাজা আমার একদম রেডি, শাক ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখাবো উচ্ছে আলু বেগুন, এই হাতে আমি বড়ি তৈরি করেছি, এই বড়ি দিয়ে উচ্ছে আলু বেগুন দিয়ে আমি একটা চচ্চড়ি বানিয়ে দেখাবো। প্রথমে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি বড়িগুলো একটু ভেজে নেবো। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দেবো, ফোড়নে পাঁচ ফোড়ন দেবো একটুখানি, আর কটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ফোড়নটা হয়ে গেলে, ফোড়নটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো ভাজবো। উচ্ছেটা ততক্ষণ ভাজা হোক, আমি আবার ফিরে আসছি। এবার আমি আলুগুলো দেবো। এবার আমি একটু নুন দেবো, স্বাদ অনুযায়ী একটু নুন দেবো। এবার একটু হলুদ গুঁড়ো দেবো, দু তিনটে কাঁচা লঙ্কা আমি দেবো। ডাঁটাটা একটু পরে দিলাম না, ডাঁটা এমনি গলে যায়, খুব তাড়াতাড়ি গলে যাবে না, আমি ডাঁটাটা একটু পরে দিলাম। আর বেগুনটাও ঠিক এখনই দেবো। একটু কালার করার জন্য একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো। ভাজা হয়ে গেছে সব আনাজগুলো। এবার আমি সর্ষে বাটা দেবো।
এটাকে আমি সিদ্ধ করতে দেবো, এরপরে আমি আবার ফিরে আসছি। উচ্ছে আলু বড়ি ডাঁটা আমার সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডাঁটা এই বড়ি ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে বড়ি ভাজাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একদম কমপ্লিট হয়ে গেছে উচ্ছে আলু বড়ি ডাঁটার চচ্চড়ি একদম কমপ্লিট। এবার আমি ঢেলে নিচ্ছি। আমি আমের চাটনি করবো। আমগুলো এইভাবে কেটেছি আমি অনুষ্ঠান বাড়ির মতো খোসা সমেত। এই তো কালার ধরে গেছে, এটা বলছে 8 বছরের আম। আমি এটাকে এবার একটুখানি, যেহেতু খোসা শুধু করবো বলে একটুখানি আমি গরম জলে ফুটিয়ে জলটা ফেলে দেবো। হয়ে গেছে, জল গলিয়ে ফেলে রেখে দিয়েছি থালার মধ্যে ঢেলে। এবার আমি তেল দিয়ে এবার একটু আমি ফোড়ন দেবো। প্রথমে আমি একটুখানি পাঁচ ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো একটা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমগুলো দিয়ে এবার আমি একটু নুন দেবো। যার যেমন আম টক থাকবে টক অনুযায়ী এই নুন দেবো। একটু হলুদ দেবো, খুব বেশি হলুদ দেবো না, স্লাইড দেবো। আর এখানে আমার মিষ্টি রস ছিল এক বাটি, সেটা আমি দিয়ে এরকম কাঁচা লঙ্কা এইভাবে আমি একটু বড় বড় করে কেটেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার দেখতে হবে খেয়ে একটুখানি কেমন টক হয়েছে কি না মিষ্টি হয়েছে। যদি টক হয় আমাকে আবার চিনি দিতে হবে। আমের চাটনি একদম কমপ্লিট। এবার আমি ঢেলে নেবো। আমি একটু শুকনো ভাজা মশলা গুঁড়িয়ে দিচ্ছি। এই যে জিরে ভাজা, শুকনো লঙ্কা, তেজপাতা, ডালচিনি, ছোটো এলাচ, এগুলোকে ভেজে আমি গুঁড়িয়ে এর উপর দিয়ে ছড়িয়ে দেবো।
ধনেও।
বন্ধুরা, এবার আমি করবো গলদা চিংড়ি মালাইকারি। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। আমার চিংড়ি মাছ সব ধোয়া পোছা হয়ে গেছে, কেটে কুটে নুন হলুদ মাখিয়ে রেখেও দিয়েছি। এবার আমি এরকম গলদা চিংড়ি মাছ নিয়েছি, একটু ভেজে নেবো।
সরে যা। বন্ধুরা, এই গলদা চিংড়ি ভাজতে ভাজতে দেখুন ফেনা হয়েছে। এই গলদা চিংড়ি এটাই হচ্ছে বৈশিষ্ট্য, তেলে দিলে ভাজলে ঘিয়ের জন্য এরকম ফেনা হয়, এটাই হচ্ছে গলদা চিংড়ির বৈশিষ্ট্য। আর অন্য মাছের চিংড়ি মাছের এরকম কিন্তু ফেনা বেরোয় না। মাছগুলো মোটামুটি বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এগুলো অল্প আঁচে মশলার সাথে সিদ্ধ করবো। এবার এই মাছ ভাজার তেলে এবার মাছ তোলা হয়ে গেছে, ফেনাটাও বন্ধ হয়ে গেছে। এই তেলটাকে আমি এবার ফোড়ন দেবো। একটা তেজপাতা ফোড়ন দিলাম, দুটো ছোটো এলাচ ফোড়ন দেবো, একটু দালচিনি ফোড়ন দেবো। ভাজা ভাজা হয়ে গেলে স্মেলটা উঠলে আছে। পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিতে একটু ছেটাচ্ছে, এই জন্য আমি একটু নুন দেবো, পরিমাপ মতো নুন দিয়ে দিলাম। এটাতেই আমি সব করবো। এই এতটা রসুন দেবো, আদা দেবো, টমেটোটা একটু সিদ্ধ করে আমি কাঁইটা বার করে নিয়েছি, এটা দেবো। একটু লঙ্কা গুঁড়ো দেবো, এতটা, এক চামচে লঙ্কা গুঁড়ো দিলাম। চিংড়ি মাছ তো মিষ্টি মিষ্টি, একটু ঝাল দিলে কোনো কিছু হবে না। একটু হলুদ গুঁড়ো দেবো, একটু চিনি দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, একটু গরম মশলা দেবো। মশলাতে তেল বেরিয়ে গেছে। নারকেল বাটা দুধ দেয়, আমার নারকেল নেই, যদি ঘরে আমাদের নারকেল না থাকে তার জন্য অন্য কোনো ব্যবস্থা আছে, এই লিকুইড দুধ দেবেন। এটা দুধ হলেই হলো। দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেবো। দেওয়ার পর আমি বেশি ভালোভাবে কষবো না। এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছের মধ্যে যে তেলগুলো আছে সব আমি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেবো। প্রয়োজন অনুযায়ী আমি আবার জল ইউজ করবো।
এবার মাছটাকে এবার আমি ফুল স্পিডে দেবো না, এবার আঁচটাকে কমিয়ে দিয়ে থালা চাপা দিয়ে মাছটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। থালা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। একদম রেডি। এই যে এবার আমি ঢেলে নেবো। আমি একটুখানি হালকা করে গরম মশলা ছড়িয়ে দেবো। এর মধ্যে একটু ঘিও ছড়ানো যায়, আপনারা দেবেন, আমি দিচ্ছি না। এক তো গলদা চিংড়ি প্রচুর ঘি আছে, সেই জন্য আমি আর দিচ্ছি না। বন্ধুরা, এবার আমি আর একটা মাছের রেসিপি করে দেখাবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হতে থাক, ততক্ষণ আমি আপনাদের ট্যাংরা মাছ দেখাবো। আমি এখন ট্যাংরা মাছ নিয়েছি, এই এতগুলো ট্যাংরা মাছ নিয়েছি, বেশ বড় বড়। বছরের প্রথম দিন তো একটু ভালো মন্দ খেতে হয়, এই জন্য করেছি। আর আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে। এবার ট্যাংরা মাছগুলো দেবো। ট্যাংরা মাছ খুব ছোট্টা করবো। এখানে সর্ষে বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, আর এই টমেটো দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, সর্ষের মধ্যে গোলমরিচের গুঁড়ো দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো। এতে নুন আগে দিয়ে রেখেছি, সর্ষেটা বাটার সময় নুন দিয়ে রেখেছি। একটু হলুদ গুঁড়ো দেবো, এতে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো কিছু দেবো না, সর্ষে, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো আর একটু আদা বাটা দিয়ে টমেটো দিয়ে একটু চিনি দিয়ে এগুলো আমি হালকাভাবেই করবো।
বন্ধুরা, আজ আমাদের পয়লা বৈশাখে স্পেশাল লাঞ্চ থালা কি হয়েছে একবার দেখে নিন। আপনাদের তো দেখিয়েছিলাম ভিডিওতে, তাও একেবারে আজকে এখন পরিবেশন করা হচ্ছে, সেই জন্য আবারও দেখাতে এসেছি। দেখুন, ভাত হয়েছে, আমাদের কলমি শাক ভাজা হয়েছে, চচ্চড়ি হয়েছে একটা, আর এখানে হয়েছে গলদা চিংড়ি কারি, এখানে ট্যাংরা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল হয়েছে, আমের চাটনি হয়েছে, আর কাজু কিশমিশ দিয়ে পায়েস হয়েছে।
উচ্ছে আলু বড়ি ডাঁটা চচ্চড়ি, চিংড়ি মাছের। আমি
তো এরকম সুন্দর রেসিপি আমাদের আর চ্যানেলে আরও আছে। এরকম ভালো রেসিপি পেতে চ্যানেলটিকে আজকেই সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই চাই, এটা করতে ভুলবেন না। আর পাশে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ।
পয়লা বৈশাখে সবাই ভালো থাকুন।
পয়লা বৈশাখে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।